কথা ওইভাবে তো একটা সারমেয়কে মারাই উচিত না। তারপর যেভাবে ক্লাস ওই বাচ্চা বাচ্চা ফাইভ থেকে একবারে ইলেভেন টুয়েলভ সবাই যেভাবে ওকে মারছে, সাথে শিক্ষকরা সেটা দাঁড়িয়ে এনকারেজ করছে, এটা খুবই খারাপ।
সমাজ গড়ার কারিগর শিক্ষক, আর সেই শিক্ষকই শেখাচ্ছেন হত্যা। স্কুলের প্রাঙ্গণে সারমেয়কে পিটিয়ে হত্যার অভিযোগ উঠল প্রধান শিক্ষক সহ কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে। উৎসাহের সাথে শিক্ষকদের মদতে পিটিয়ে হত্যা করা হচ্ছে সারমেয়কে, যা ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, ঘটনাটি নদিয়ার জেলার গয়েশপুর এলাকার গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির স্কুল প্রাঙ্গণের। অভিযোগ, মঙ্গলবার সকালে স্কুল চলাকালীন স্কুলের ক্যাম্পাসের মধ্যে একটি সারমেয় ঢুকে পড়ে। পরবর্তীতে প্রধান শিক্ষক সহ বেশ কয়েকজন শিক্ষকের মদতে লাঠি বাঁশ দিয়ে পিটিয়ে মারা হয় সারমেয়টিকে। ঘটনা জানাজানি হতেই ইতিমধ্যে পশুপ্রেমী সংগঠন থেকে নেওয়া হয়েছে আইনি পদক্ষেপ। ইতিমধ্যে গয়েশপুর পুলিশ ফাঁড়িতে মোট প্রধান শিক্ষক সহ পাঁচ জনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন পশুপ্রেমীরা। যেখানে শিক্ষকরা সমাজ তৈরি করার কারিগর, সেই শিক্ষাঙ্গনেই কিনা শিক্ষকরা শেখাচ্ছে পশু হত্যা। তবে ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা নেবে এই শিক্ষকদের কাছ থেকে, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদের অভিযোগ হলো, আমাদের গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরে যে অমানবিক ঘটনা ঘটেছে, ওখানে প্রধান শিক্ষক সহ সহ শিক্ষক ছাত্ররা মিলিয়ে একটি সারমেয়কে মানে পিটিয়ে হত্যা করেছে। এবার ওরা বাঁশ লাঠি কোনো কিছুই ছাড়েনি, যতক্ষণ না ওর প্রাণটা বেরিয়ে গেছে ততক্ষণ অবধি ওকে পিটানো হয়েছে। আমরা চাই যে এর বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হোক। আমরা গয়েশপুর ফাঁড়িতে কমপ্লেন করেছি, কালকে বডি পোস্টমর্টমে যাবে, আমরা সেই ব্যবস্থাও করেছি। আমরা চাই এর বিরুদ্ধে সোচ্চার হোক জনগণ, আমরা এর বিচার চাই।
ভিডিও।
এরা এখানকার শিক্ষক এবং ছাত্র, এই বয়েজ স্কুলে গয়েশপুর নেতাজি বিদ্যা মন্দিরের শিক্ষক, প্রধান শিক্ষক, তার সাথে সহ শিক্ষক তিনজন চারজন, আর ছাত্ররা ক্লাস ইলেভেনের ছাত্র।
এই অমানবিক আহ, দৃশ্য একটা একজন স্কুলের ক্যাম্পাসের মধ্যেই ছাত্রদের নিয়ে উল্লাসে সাথে।
বর্বরতা, বর্বরতা, প্রচণ্ড রকমের বর্বরতা। এই বর্বরতার বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হয়েছি।
ঘটনাটা যেটা হয়েছে মানে খুবই নিন্দনীয় একটা ঘটনা। ওরা যেভাবে প্রথম কথা ওইভাবে তো একটা সারমেয়কে মারাই উচিত না। তারপর যেভাবে ক্লাস ওই বাচ্চা বাচ্চা ফাইভ থেকে একবারে ইলেভেন টুয়েলভ সবাই যেভাবে ওকে মারছে, সাথে শিক্ষকরা সেটা দাঁড়িয়ে এনকারেজ করছে, এটা খুবই খারাপ। কারণ একটা স্কুলের স্টুডেন্টরা যদি এই শেখে তারা বড় হয়ে কী হবে? তারা এরকম মারা, এরকম টিচাররা ওরা শেখাচ্ছে, সবচেয়ে বড় কথা। আমি জানি না কুকুর কী দোষ বা ও কী করেছে, যাই করুক, তা বলে এরমভাবে কাউকে মারা উচিত নয়। একবারে আমরা ছয়জন মিলে অভিযোগ করেছি।
আহ, কি বললো পুলিশ?
পুলিশ বলল যে ব্যবস্থা নেবে অবশ্যই, কিন্তু বডিটা আগে ফ্রিজ আপ করতে হবে, ফ্রিজ আপ করে পোস্টমর্টমের জন্য পাঠাতে হবে। তো এখন আমরা চেষ্টা করছি বডিটা ফ্রিজ আপ করার, কালকে বডি পোস্টমর্টমে যাবে। স্কুলে স্কুলে একটা নোটিশ নোটিশ এসেছিলো যে মিড ডে মিলের খাবার রাস্তার সারমেয়দের খাওয়াতে হবে, সেটা তো এখানে হয়ই না। তার বদলে এরকম স্কুলের গ্রাউন্ডে একটা কুকুরকে লক করে পিটিয়ে সেটা উল্লাস করে যাপন করা হচ্ছে।
সারমেয়টি কি কোনো আহ, মানে অন্যরকম অ্যাটিটিউড করে কাউকে কা- কামড়েছিল বা কিছু এরকম কিছু জানো?
আপাতত আমাদের কাছে সেরকম কোনো খবর নেই, কিন্তু যদিও বা কামড়ায়, জানি না, যদিও কামড়ায় তাও তো এরমভাবে মারাটা উচিত নয় তাকে এরম পিটিয়ে পিটিয়ে।